মহিষাসুর কোথায়? কোথায় সে দেবী দুর্গা? সাহস থাকে তো বের হয়ে আসো।
দেবী দুর্গা ও মহিষাসুরের মধ্যে প্রবল যুদ্ধ বেঁধে গেল।
মহিষাসুর, মুহূর্তে চূর্ণ করব তোর ত্রিভুবন জয়ের আস্ফালন।
এদিকে দেবী দুর্গা মহিষাসুরের রণকৌশলে ভীত হয়ে মহাদেবের শরণাপন্ন। দেবী, কি হেতু আপনার এই অস্থিরতা?
হে মহেশ্বর, ব্রহ্মদেবের বলে বলিয়ান মহিষাসুর অনেক বেশি শক্তিমান, আর আমি অস্ত্রহীনা। আমাকে মহাশক্তি রূপে শক্তিময়ী করুন প্রভু।
হে দেবী, হে দেবী, হে দেবী, এই নাও আমার ত্রিশূল। হে দেবী, দেবতাদের মিলিত শক্তিতে তুমি এখন অধিক শক্তিময়ী। এবার যাও, দুষ্ট অসুরকে দমন করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করো।
যথা আজ্ঞা প্রভু।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
কোথায় কোথায় সেই দুই মহাসুর? আয়, সামনে আয়। এ কি মহিষাসুর, বিভ্রম লাগলো নাকি?
সমস্ত স্বর্গ ও মর্তের ঐশ্বর্য অলঙ্কার যা আমি দেবরাজ ইন্দ্রকে ও দেবতাদের যুদ্ধে পরাজিত করে লাভ করেছি। যুদ্ধে দেবতারা আমার শক্তির পরিচয় পেয়েছে।
ওহে দানব, আমার দ্বারাই এই বিশ্ব সৃষ্টি, আমি তার পরমা প্রকৃতি। তুমি মূর্খ, তুমি নির্বোধ, তাই আমায় ঘৃণা করো। সর্বশক্তিমান ছাড়া কোনো সঙ্গই আমার কাছে কাঙ্ক্ষিত নয়। নয়তো যুদ্ধ করো।
এত যখন যুদ্ধের বাসনা, তবে এসো, যুদ্ধেই তোমায় পরাজিত করে আমার ত্রিলোক জয়ের বাসনা পূর্ণ করি। দেখে নাও, দেখে নাও তবে আমার শক্তি আর সাহস।
ওহে দানব, অনেক গর্ব করেছ, এবার আসল সময়ের জন্য প্রস্তুত। তোমার অন্তিম সময় আগত। দেবতাদের ভয় ঘোচাতে আর স্বর্গে শান্তি ফেরাতে তোমার বিনাশ হবে। তৈরি হও।
তোর পাপের রাজত্ব শেষ, এইবার মৃত্যুর জন্য তৈরি হ।
দেখো, চেনো আমাকে?
আমি বিষ্ণু রূপে মধু কৈটভ দলনী, আবার আমি দুর্গা রূপে মহিষাসুরমর্দিনী।
সকলকে ধন্যবাদ। আপনারা এসা।